আজকে রোজা আছি না, আজকে সকাল তো হাঁটি নাই, নিচে পানি দিতে আসছে গাছে। সাতটা পনেরো বাজে। জানি কোথায় রাখলাম, কার্পেট ধোয়ার জন্য দেখছি এখানে বালতিটা কোথায় রাখলাম। আজকে হইতেছে চার তারিখ, পানি হয়েছে পাইপে। মাশাআল্লাহ, গোলাপ গাছে কত কলি আসছে। এখানে কয়েকটা, এই যে এগুলো আমার গাছ আইনে লাগানোর পরে এই ডাল গোড়া হয়েছে। এই মাশাআল্লাহ অনেক কলি। বা এখানে করে এই নিচে, এখানে এখানে ওইদিকে অনেক বড়ে পড়ছে। এই কদিন তো আর দিনে বড়ে খাইতে পারি না, দুপুরবেলা যখন পড়ে না, এই যে ওকে খাইছে, পাখিয়ে খাইছে, এই যে তখন যে খায় কি মজা, একটা দুইটা গাছ থেকে পড়ে। এখন তো রোজা এই কদিন, বাহ পাকছে ছোটটা। আচার বানাইছি, আচার আপনার এত স্বাদ। এর পালং শাক ভাজতেছি বাপ বেটির জন্য। আজকে একটু কুচি করে নিচ্ছি ভালো করে।
আলহামদুলিল্লাহ। পার্পল কালার না, একটু তো বাড়িতে আছি, তোমার আপা পেয়ে যাবো গাড়িতে। হুম, আস্তে আস্তে ডাক দেন না কেন, বাই বাই দাও। দাঁড়াও। জি দাও দাও আম্মা। হুম, ব্ল্যাক আইসা কমলাগুলো ছিলে ছিলছি, এইটুকু রস হয়েছে মনে হয় আট নয়টা কমলা। একটু জেলি বানাই। প্রথম প্রথম তো একটু ট্রাই করে দেখি, আগে চিনি আর পানি জাল দিয়ে নেই, তারপরে আপনার একটু লেবুর রস দিব ভালো থাকার জন্যে। এইটুকু আর কি, এটাও দিব না একটু লেবুর রস। জেলি তখন রসটা একটু আঠা আঠা হইব না, তখন আপনার জেলি রস দিয়ে দিব, জাল দিয়ে নিই। আম্মু জান কি খাইলো?
ফুচকা।
প্যাকিং নিছি তাই না?
আমরা বুইবা বুইবা খাবো।
ইফতার করে খাম্মা।
আমি আমি ইচ্ছা করে একটু পরে খাবো।
হ্যাঁ, ইফতারের পরে আমার সাথে খাবা। হ্যাঁ, কয়টা খেলে? চারটা। ফুচকা নিয়ে আসছি, মেয়ে খাইছে ইফতার টাইমে খাওয়ার জন্য। এই ভর্তার ই ফ্রিজে রেখে দেই, আর এগুলো এখানে থাক। এই এখন আর খোলা যাবে না। এই যে ভর্তা, এইগুলো হতেছে ঝোল, তো ভালো করে বাঁধে দিচ্ছি। আর এই যে জেলি তো ভালোই জমে গেছে, তো বেশি জমে গেছে গেছে মানে
হ্যাঁ,
হুম বাবা
আর তোকে দাও
জেলি আম্মা গরম যে,
দাও দাও না।
হ্যাঁ দাঁড়াও, আপনার বেশি জমে গেছিল, আবারও গরম করে এই যে বয়ামে ভরে দিলাম, আরও জমক। হোমওয়ার্ক করো। ও এই যে আপনার ইয়ের গুঁড়া কি কয় মামা না, মাসকালের ডাল, এই যে দিয়েছিলাম মসুরের ডাল, মুগের ডাল আর ই আওলা চাল। একটু আপনার বাঁধাকপি, গাজর, আলু দিয়ে ভাজি করতেছি। ডিম সিদ্ধ বসাইছি ইফতারের জন্যে। আজকে ইফতারে কিছু বানাই না, খালি ফুচকা আনা হয়েছে, তারপরে আপনার ওই যে জেলি আছে না, ব্রেড দিয়ে খাই, এগুলাই। খেজুর টেজুর আছে, ডিম সেদ্ধ করি, আলু দিয়ে মাছ বসাইছি আর ভাজি বসাই দিই। বিসমিল্লাহ। এই যে বেদানা সব কিছু রেডি করছি, রস আনছি মুড়ি দেখার জন্য।
Went up the hill to fetch a কি লেখছে রে দেখা স্পেলিংটা trembling after.
To have been
Okay, once again. Jack and Jill.
Yeah, I go.
What? Once, once. Oh.
Le, le,
মাছলি না, মাছলি না, এ কি কয় আজকে?
One more, one more. Okay.
le.
আজকে দিন কি করছে? রেন রেন না,
No. देखो ना भाई, बाबा ये वाला, ये वाला, ये वाला।
ছুটি না তো, আজকে কি করছে না, নারিয়াল, নারিয়াল,
एक बार, एक बार।
লাইয়া
নারিয়াল পায়
अच्छा, नारियल
এই যে দা
পড়ো।
ये क्या है भाई?
এটা লাইয়া
वो नारियल। अच्छा, कौन नारियल के पैरों पर
चलो जूस खा रहा था।
जादू सा कर जाता है?
আল্লাহ আলহামদুলিল্লাহ। ও লিপস্টিক ফুটা ভর্তি, দুই হাত ভর্তি করছে, হাত ভর্তি ফুটা, হ্যান্ড ওয়াশ ফুটা, হ্যান্ড ওয়াশ দিয়ে দিতেছে।